আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা স্ক্রিনে যে কাতান শাড়িগুলো দেখছেন, এগুলো আমাদের একেবারে আপডেট ডিজাইন, একদম সফটের মধ্যে সফটের মধ্যে একদম ইউনিক ডিজাইনে কাজ করা আছে। শাড়িগুলো আপনাদের খুলে দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু কুচিটা আলাদা কাজ করা হবে। সো চমৎকার কিছু পার্টি কাতান শাড়ি পাচ্ছেন আপনারা, চাইলে আমাদের কাছে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। এই শাড়ির মধ্যে আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে। তো সুতির শাড়িটা দেখছেন, এটা হচ্ছে একটা বটল গ্রিন কালারের মধ্যে। এই দেখেন শাড়িটা পিত্ত কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা করা, খুবই সুন্দর, পুরো বডিতে কাজটা করা। আঁচলটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে। এই শাড়িটা শাড়িটা পুরো বডিতে কাজটা করা আছে, একদম ইউনিক একটা কালেকশন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো দেখতে পারেন। বেশ কিছু কালার পাচ্ছেন, যে কোনো কালার চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, এটা নেভি ব্লু কালারের মধ্যে চমৎকার ডিজাইন করা আছে, এটাও দেখতে পারেন আপনারা। একেবারে সফটের মধ্যে আনকমন ডিজাইন, একেবারে হোলসেল প্রাইস মাত্র দুই হাজার একশো টাকা পড়বে। একুশশো টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আমরা যেটা দেখব এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটা পেস্ট কালারের মধ্যে আছে, এগুলোর সাথে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন সফটের মধ্যে, মাত্র দুই হাজার একশো টাকা পড়বে। এরপরে এটা মেরুন কালারের মধ্যে আছে, মেরুন কালারটা অনেক সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন। মেরুনটা পার্টির জন্য বা রিসেপশনে পরার জন্য, কাউকে গিফট করার জন্য এগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। মোট কথা প্রায় অর্ধেক দামে পাচ্ছেন। কাপড়গুলো এতটাই সফট, আরামদায়ক শাড়িগুলো আমাদের কাছে নিয়ে যেতে পারবেন আপনারা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে চাই হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা পিকক ব্লুর মধ্যে আছে, এটাও দেখতে পারেন। পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর, একেবারে আনকমন স্টাইলে কাজ করা। মাত্র দুই হাজার একশো টাকা পড়বে। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।